Welcome to Smart Study A one R. আমি তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। এটা হচ্ছে তোমরা যারা রেজাল্ট দেখোনি কিভাবে দেখবে এটা, আর হচ্ছে তোমাদের ভাইবা কবে হবে কিভাবে হবে সেটার বিষয়ে কিছু বলার জন্যই ভিডিওটা বানাচ্ছি। তো দেখো, কালকে West Bengal School Service Commission তোমাদের ইলেভেন টুয়েলভের রেজাল্ট পাবলিশ করে দিয়েছে। তোমাদের ওয়েবসাইটের প্রবলেমের জন্য হয়তো তোমরা অনেকে রেজাল্ট দেখতে পারোনি। তো কালকে আশা করি কালকে মোটামুটি সম্পূর্ণটাই ঠিক হয়ে যাওয়ার কথা। তো আজকে এখনও অনেকটাই প্রবলেম আছে, এখন মোটামুটি রাত্রে সাড়ে তিনটা বাজতে চলছে, তবুও অনেকটা প্রবলেম আছে। তো যাই হোক, তো তোমরা দেখে নাও যে যারা দেখোনি তোমরা কি করবে, ক্রোম ব্রাউজারে গিয়ে ডাইরেক্ট ডাব্লিউবিএসএসসি বা এসএলএসটি লিখে সার্চ করলেই তোমাদের প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসবে সেখানে ক্লিক করবে। ক্লিক করলেই তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসার পরে দেখো এখানে ভিউ রেজাল্ট দেখাচ্ছে, তোমরা ভিউ রেজাল্ট করবে। জানি না কতটা ফাস্ট কাজ করবে এখনও বলতে পারছি না, যাই হোক ভিউ রেজাল্ট করবে, একটু ওয়েট করে থাকবে, খুলে যাবে আশা করছি। ভিউ রেজাল্ট করলেই তোমাদের সামনে আমি বলে দিচ্ছি যে ইন্টারফেসটা আসবে, সেখানে তোমার এর আগে যখন তোমরা লগ ইন করতে অ্যাপ্লাই করার সময় সেই রকম ইন্টারফেস চলে আসবে। সেখানে লেখা থাকবে তোমার আইডি, পাসওয়ার্ড আর মোবাইল নাম্বার দিয়ে তোমাদের লগ ইন করবে। লগ ইন করলে তোমাদের প্রোফাইল ওপেন হয়ে যাবে। প্রোফাইল ওপেন হয়ে গেলেই তোমাদের ওখানে দেখাবে যে ভিউ রেজাল্ট। ভিউ রেজাল্ট করতে গেলে তোমাদের ওখানে রোল নাম্বারটা সিলেক্ট করে দিয়ে ভিউ রেজাল্ট করলেই তোমাদের নাম্বার তোমাদের দেখাবে যে তোমরা কে কত পেলে। বুঝতে পারলে? এইভাবেই তোমরা দেখতে পাবে, অসুবিধা নেই কিছু। এই যে দেখো ওপেন হয়ে গেছে, এরকম চলে আসবে। এখানে তোমাদের ক্যান্ডিডেট আইডি যেটা আছে সেই আইডি দেবে, মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড তোমরা যাদের যেটা সেই পাসওয়ার্ড দিয়ে দিলে, দেওয়ার পরে তোমাদের সামনে ওরকম ইন্টারফেস চলে আসবে, তোমরা রেজাল্ট দেখে নিতে পারবে। আর যেটার জন্য মেনলি ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে ভাইভা। দেখো এখানে কমিশন জানিয়ে দিয়েছে, মোটামুটি কমিশন ডেট দিয়েছে সতেরো তারিখ থেকে তারা ভাইভার প্রসেস শুরু করে দেবে। তো আমরা ধরেই নিই সতেরো তারিখ হবে। তো তার আগে হয়তো তারা লিস্ট দিবে যে কারা কারা ভাইভাতে প্রথম অবস্থায় যাচ্ছে বা এরকম লিস্ট করে দেয় তারা, সেইভাবে লিস্ট দিয়ে দিবে তোমাদের নাম্বার বেসিসে। তখন তোমরা ক্লিয়ার হয়ে যাবে কে কে ভাইভাতে যাচ্ছ, কখন যাবে, কোন ডেটে, সেটা পেয়ে যাবে, অসুবিধা নেই। আর যেটা বলার ছিল যে তোমরা দেখো হয়তো ইলেভেন টুয়েলভটা একটু টাফ, আমি বলবো না যে খুব ইজিলি, যে অনেকটাই টাফ, কারণ এখানে চান্স পাওয়াটা যেহেতু একটু কম্পিটিশানটা ইলেভেন টুয়েলভে বেশি, যেহেতু পুরোনো টিচার টিচার ওরাও ইলেভেন টুয়েলভের জন্যই ভাইভা দেবে, তাও অনেকটাই কম্পিটিশান বেশি।
তার জন্য তোমরা মনোবল ভেঙে ফেলো না, কারণ হচ্ছে সামনে আবার নাইন টেনের রেজাল্ট হবে, তখন তোমরা ডাক পেয়ে যাবে। তো সেই জন্য তোমরা ভাইভাটাকে যেভাবে পড়ে আসছো সেইভাবে তোমরা পড়ে যাও, ভাইভাটা ভাইভার জন্য প্রস্তুতি নিয়ে যাও, তোমরা নাইন টেনে ডাক পাবে। দেখো নাইন টেনে তোমাদের তুলনামূলক তো তোমাদের জন্য কিছু সিট আছে, সেখানে তোমরা অনেকেই নতুন ক্যান্ডিডেট, অনেকেই চান্স পেয়ে যাবে, আশা করছি অনেকে চাকরিও পেয়ে যাবে তোমরা। তো সেই হিসেবে তোমরা পড়ে যাও। আর সম্ভবত নাইন টেন কমিশন তো বলছে যে জানুয়ারির মধ্যে কমপ্লিট হবে কি না, করতে পারবে কি না জানি না, ওরা কোর্টের কাছে সময় চেয়েছে, এখনও কোর্ট কিছু জানায়নি। ধরে নাও ধরো ভাইবা ওই ইলেভেন টুয়েলভের ভাইয়ের মাঝ ভাইবার মাঝখানেও হয়তো রেজাল্ট দিয়ে দিতে পারে, হয়তো নাইন টেনের ভাইবা একটু লেট হতে পারে, কিন্তু হবে। তার জন্য তোমরা তোমাদের প্রস্তুতিটা ঠিকঠাক করে নাও। দেখো প্রস্তুতি তোমাদের যত ভালো হবে তত তোমাদের সুবিধে। নাম্বার দেখো যারা ফ্রেশার্স হোক বা যে ক্যান্ডিডেটই হোক, আমি বলছি না যে পুরনো যারা আছে টিচাররা তাদের সঙ্গে আমি বলছি না তোমরা কম্পিটিশনে টিকতে পারবে, আমি বাদেই দিলাম, ধরে নিলাম তাদের সঙ্গে তোমরা কম্পিটিশনে পারলে না, কিন্তু তোমরা যারা ফ্রেশার্স আছো তারা তো তোমরা তোমাদের মধ্যে তো কিছু সিট আছে, দশ হাজার হোক পনেরো হাজার সিট তো আছেই তোমাদের, তো সেগুলোতে তো তোমাকে কম্পিটিশনে টিকে থাকতে হবে। অনেকে দেখো অনেকভাবে ভিডিও বানিয়ে বলছে বা অনেকের কাছে শুনি যে দাদা এরকম কী হবে, আমরা তো পাবো কেমন করে, ওদের দশ নাম্বার দিচ্ছে। হ্যাঁ আমি মানলাম ওদের দশ নাম্বার দিচ্ছে, কিন্তু কিছু সিট তো আছে না, সেগুলোতে তো ফ্রেশার্স ক্যান্ডিডেট নিতেই হবে। এখানে তো আর অপশন নেই যে আবার পুরোনো টিচারকে দিবে, ওদের তো দিয়েও কিছু সিট থাকবে। আমি এর কতগুলো সিট থাকতে পারে সম্ভাবনা সেটা আমি আগে ভিডিওতে বানিয়ে দিয়েছি, তোমরা দেখতে পারো সেখানে গিয়ে। তো দেখো তোমাদের জন্য কিছু আছে, তোমাদের জন্য চাকরি আছে, কিন্তু তোমরা ভেঙে পড়ো না, তোমরা প্রস্তুতি তোমাদের মতো কন্টিনিউ করো। এখানে এবার কিন্তু ডেমো ক্লাসটা অনেকটাই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে তোমাদের, এর আগে এরকম ছিল না, এবার যেহেতু দশ নম্বর একটা এক্সট্রা তোমাদের ওখানে থাকছে, তো সেহেতু তোমরা প্রস্তুতি নাও। কীভাবে নেবে আমি ভিডিও বানিয়ে দিয়েছি এর আগে, ওটা দেখে নিও। তো যাই হোক, তোমাদের সবার জন্য শুভকামনা রইল। আর আমার ভিডিওটাকে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও, আরও আমি তোমাদের নতুন আপডেট দিয়ে দেবো। Thank you.